যারা VPN দিয়ে ফেসবুক কানেক্ট করে মহা আনন্দে আছেন তাদের জন্য একটা দুঃসংবাদ হচ্ছে যে যে কোনো মুহূর্তে আপনার ফেসবুক অ্যাকাউন্টটি নষ্ট হয়ে যেতে পারে। কারণ ফেসবুক কর্তৃপক্ষ যদি দেখে যে এখানে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হচ্ছে, তখন যে কোনো সময় আপনার এই ফেসবুক অ্যাকাউন্টটা বন্ধ করে দিতে পারে। সো VPN দিয়ে ফেসবুক ব্যবহার করলে কী কী ক্ষতি হতে পারে সেটা নিয়ে আজকে ডিটেলসে কথা বলবো। বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। VPN connect করে ফেসবুক ব্যবহার করলে কেন আপনার ফেসবুক আইডি রিস্কে থাকে সেটা আমি আপনাদেরকে বলি। প্রথমত আমরা যে VPNগুলো ইউজ করি যার ম্যাক্সিমামই হচ্ছে ফ্রি, আর এই ফ্রি VPNগুলোর একটা সমস্যাও কিন্তু রয়েছে। দেখা গেল যে অনেক সময় O2 IP address select করতে বলা হয়। আচ্ছা যাই হোক, তার আগে আপনাদেরকে বলি যে আসলে আমরা নর্মালি কেন ফেসবুকে যেতে পারি না বা লগ ইন করতে পারি না। এটার মূল কারণ হচ্ছে বাংলাদেশ থেকে আইপিটা বন্ধ করে দেওয়া আছে, ঠিক আছে? ফেসবুকের যে আইপি সেটা বন্ধ করে দেওয়া আছে, যে কারণে আমরা কিন্তু যেতে পারছি না। আর আমরা যখন VPN use করি, ঠিক আছে, তখন এটাকে আমরা বাইপাস করি, বাংলাদেশের আইপিটাকে বাইপাস করি, অন্য কোনো একটা দেশের আইপিতে আমরা কানেক্ট হই যখন VPN use করি। দেখবেন VPN use করার সময় কান্ট্রি সিলেক্ট করতে হয় আমাদেরকে, তখন অনেকে জার্মানি দেন, অনেকে হচ্ছে কানাডা দেন, অনেকে ইন্ডিয়া দেন, দিয়ে কিন্তু সেই আইপিতে কিন্তু কানেক্ট হন, ঠিক আছে। এখন দেখা গেল যে এই যে ফ্রি অ্যাপসগুলো ইউজ করছেন, এখানে অনেক সময় অটো কানেক্ট থাকে, মানে তারা যে দেশের আইপিটা ভালো পায়, ঠিক আছে, সেটাকেই তারা কিন্তু আপনার কানেক্ট করে দেন। তখন দেখা গেল যে এখন আপনি ফেসবুক ইউজ করছেন, আপনি তো জানেন না, এই মুহূর্তে আপনার সিঙ্গাপুরের আইডি রয়েছে, পরবর্তীতে সে ভালো পেয়েছে, ধরেন ইন্ডিয়ারটা, সে ইন্ডিয়া চলে আসলো, আবার ভালো পেলো কানাডারটা, কানাডায় চলে গেল। এই যে আপনার এক একবার অটো কানেক্ট হচ্ছে, তাতে কিন্তু প্রবলেম রয়েছে। মানে ফেসবুক ধরে নিচ্ছে যে আনইউজুয়াল অ্যাক্টিভিটিস হচ্ছে আপনার অ্যাকাউন্টে, মানে হয়তো আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়েছে বা অন্য কোনো প্রবলেম হয়েছে, যার কারণে এক এক দেশ থেকে এই মিনিটের মধ্যে এক একবার চেঞ্জ হচ্ছে, তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটাকে তারা বন্ধ করে দিতে পারে। এইটা হচ্ছে সবচেয়ে বড় রিস্ক, ঠিক আছে। আরেকটা রিস্ক হচ্ছে আপনি যে ফ্রি VPNটা ইউজ করছেন, ম্যাক্সিমাম ফ্রি VPNই কিন্তু আপনার হ্যাকাররা তৈরি করে থাকে। সো যদি ভালো VPN ফ্রিতে না হয় তাহলে কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হ্যাক করে নিয়ে যেতে পারে, অথবা আপনার যে ফোনের ডাটা রয়েছে বা আপনার যে ফোনের তথ্য রয়েছে সেইগুলোর অনেক প্রবলেম হতে পারে। এটা কিন্তু আরও একটা প্রবলেম আপনার জন্য, আপনি নিজেই ডেকে নিয়ে আসছেন, ঠিক আছে। আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রবলেম না হলেও অন্য কোথাও হতে পারে। এখন অনেকেই একটা প্রশ্ন করতে পারেন যে ভাই আমি তো ইউজ করছি 3 দিন 4 দিন যেমন, আমার অ্যাকাউন্টে তো কোনো সমস্যা হচ্ছে না। এক্ষেত্রে আপনাদেরকে বলি, যারা ফ্রি VPN use করেন বা পেইডেই করেন, যেটাই করেন, হয়তোবা আপনার এটা আনইউজুয়াল অ্যাক্টিভিটিসে সেভাবে পড়েনি, আপনার হয়তো লাক ভালো, 100 জন ইউজ করলে হয়তোবা 5 জনের এটা পড়তে পারে। সো 5 জনের মধ্যে যদি আপনি পড়েন তাহলে তো আপনার ফেসবুক আইডিটা শেষ। এইটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, ঠিক আছে। এখন প্রশ্ন হচ্ছে যে আমি আসলে VPN connect করে ফেসবুক কি ইউজ করবো না, বা এটা করা কি নিরাপদ না? না, অবশ্যই আপনি VPN connect করে ফেসবুক ইউজ করতে পারেন। VPN সম্পর্কে একটা বিস্তারিত ভিডিও রয়েছে আমার, যেটা লিঙ্ক আমি আমার ভিডিওর এই ডিসক্রিপশন বক্স অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে দেবো, সেটা দেখে আসবেন, তাহলে আপনাদের আরও ধারণাটা ক্লিয়ার হয়ে যাবে। ওকে, এখন কথা হচ্ছে যে হ্যাঁ, আপনি VPN use করতে পারেন, এই ক্ষেত্রে ট্রাস্টেড VPNগুলো দেখতে হবে যে ওয়ার্ল্ডের কোন VPNগুলো ট্রাস্টেড, সেইগুলো আপনার ব্যবহার করতে হবে। আর এই ধরনের VPN use করতে গেলে ম্যাক্সিমাম সময় ডলার দিয়ে পে করতে হয়, সেই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ ভালো VPNগুলো ফ্রিতে পাওয়া যায় না, ডলার দিয়ে পে করতে হয়। আর যখন আপনি করবেন, পে করবেন, পে করার পর যখন এই VPNটা ইউজ করবেন তখন চেষ্টা করবেন যে কোনো একটা দেশের আইপি ইউজ করতে। মানে এখন আপনি ইউজ করলেন জার্মানির আইপি, তারপর একটু পরে ইউজ করলেন কানাডার, ঠিক আছে, বা পরের দিন ইউজ করলেন ধরেন ইন্ডিয়ান, তাহলে কিন্তু আপনার ফেসবুক নষ্ট হয়ে যেতে পারে। সো আপনি পেইড VPN ভালোটা ইউজ করলেও একটা কান্ট্রি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, যে কোনো একটা, সেটা দিয়েই আপনি চেষ্টা করবেন কানেক্ট হওয়ার জন্য। তাহলে ফেসবুক মনে করবে যে না, আপনি হয়তোবা এখন বাংলাদেশ থেকে জার্মানিতে চলে গেছেন, যদি জার্মানিটা ইউজ করেন তো জার্মানিতে 5 দিন 6 দিন থাকবেন, তখন সেই সময় পর্যন্ত ইউজ করবেন, ঠিক আছে, তখন আবার দেশে চলে আসলে তখন আবার আপনি দেশেরটা ইউজ করবেন। এক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে ওই দেশের আইপিটা বাংলাদেশে যতদিন পর্যন্ত ফেসবুক বন্ধ থাকে সেই কয়দিন আপনি ইউজ করতে পারেন, এটা হচ্ছে প্রসেস মূলত। সো এটা করলে আপনার ভালো থাকবে, আর না হয় কিন্তু আপনার ফেসবুক আইডিটা নষ্ট হয়ে যেতে পারে। সো এই সিচুয়েশনে আমি আপনাদেরকে আসলে সার্বিকভাবে যদি পরামর্শ দিই তাহলে বলবো যে এই কয়দিন আপনারা চাইলে ফেসবুকটা বন্ধই রাখেন, ইউজ করেন না যতদিন পর্যন্ত গভর্নমেন্ট এটাকে খুলে না দিচ্ছে। তা না হলে আপনার আইডিতে রিস্ক কিন্তু থেকেই যাচ্ছে, আপনি যেভাবেই ব্যবহার করেন। আমাকে দেখেন, আমার পার্সোনাল প্রোফাইল বলেন, আমার পেজ বলেন, আমি একটা পোস্টও কিন্তু দেইনি, কারণ আমি VPN use করে এটাকে কানেক্ট এখন পর্যন্ত করিনি, ঠিক আছে, এই জিনিসটা মাথায় রাখবেন। সো আমি আপনাদেরকে বলবো পারলে এটা আসলে VPN use করে আপনারা ফেসবুকটা ব্যবহার করেন না, তাহলে আপনার আইডিটা নিরাপদ থাকবে। সো গাইস, আশা করি যে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে আসলে VPN connect করে ফেসবুক ইউজ করলে কী কী প্রবলেম হতে পারে। ভিডিওটা লেন্দি করবো না, এখানে শেষ করবো। এরকম প্রয়োজনীয় ভিডিওগুলো পেতে চাইলে মাস্ট বি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করে রাখবেন। আজকের মতো আমি হিমেল বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।